নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। Supriya kitchen and blog চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করছি। আর এখন বাজে ভোর পাঁচটা, আর আমি আজকে কিন্তু সকাল সকালই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু সবাই ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে গেছে, আর বাড়িতে কিন্তু মেহমানও আছে। আজকে অনেক কিছু রান্নাবান্না করার আছে, একটু ঘুরতেও যাব। যেটুকু পারি তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করব। আর এটা আমার বুধবারের ব্লগ, আর এই ব্লগটা আমি আজকে শনিবারেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছু করার নেই, কয়েকদিন তো ভিডিও দিতে পারিনি, আর তার আগে কয়েকদিন ভিডিও আমি শ্যুট করিনি। বাড়িতে প্রচুর ঝামেলা, প্রচুর কাজ। বিছানাটা গুছিয়ে নিলাম। দেখো এই যে বেড কভার টভার সব তুলে রাত্রে রেখেছিলাম, এই সিঁড়ির উপর রাখলাম, এখন ধুয়ে দেবো আর কি। রাত্রে তুলে ওই যে খাতাটা দেখতে পেলে তোমরা, ওই খাতাটা বিছিয়েই কিন্তু রাতে শুয়েছিলাম আর কি। আর বেডশিট বের করিনি, কারণ বাড়িতে প্রচুর লোকজন আসবে কালকে। ওই বেডশিটটা ধুয়ে ওইটাই আবার পাতবো, কারণ বেশি আসবে বাচ্চারা, তাতে করে আমার বেডশিটটা নোংরা হবে। আর আমার মানে দুটো ছেলে, তারা তো আছেই, এই জন্য ভাবলাম ওই যেটা আছে ওইটাই ধুয়ে তারপর পাতবো। মানে দুটো বেডশিটই আমার তোলা আছে, কিন্তু যে দুটো বেডশিট তোলা আছে ওই দুটো বেডশিট যদি আমি পাতি তাহলে পরবর্তীতে আমি কিন্তু পাততে পারবো না, এমন অবস্থা করে ফেলবে। আর খুব পছন্দের আমার, এই জন্য আমি বের করতে চাইছি না। তারপর দেখো ঘর, বাসি ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। প্রচুর বাজার করে নিয়ে এসেছে গতকাল, মুদি বাজারগুলো তো আমি গুছিয়ে রেখে দিয়েছি, কাঁচা বাজারগুলোও গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন অল্প কিছু বাজার ছিল এই ব্যাগে, অনেক রাতে নিয়ে এসেছিলো, এগুলো তুলতে কালকে আর টাইম পাইনি, তাই আমি এখন এই যে তুলে রেখে দিচ্ছি। আর এত বাজার কেন, কিসের জন্য লোকজন আসবে সেটা তোমাদের বলি। কালকে আমার নতুন ঘরের ছাদ ঢালাই ছাদ ঢালাই দেওয়া হবে আর কি। অনেক দিনের প্রতীক্ষা, অনেক দিনের আশা আমার পূর্ণ হতে যাচ্ছে যে মাথার উপরে শক্তপোক্ত একটা ছাদ হবে। তো চলো এই বাজারগুলো সব গুছিয়ে রাখি। আর আমার বাড়িতে আত্মীয় বলতে এসেছে আমার দিদির ছেলে, আমার ভাগ্নে আর কি। ও আজকে বাড়িতে চলেও যাবে। বললাম আজকে থেকে যেতে, কালকেই ঘরের ছাদ ঢালাইয়ের কাজ, বললাম আজকে থেকে যাও, কিন্তু বলছে ওর চাকরিতে জয়েন আমাদের এখান থেকে গিয়েই চাকরিতে জয়েন করবে, এই জন্য ও আর মানে থাকতে চাইলো না। বাড়িতে গিয়ে যদি দুটো দিন হাতে টাইম না থাকে তাহলে ওর তো একটু গুছিয়ে নিতে হবে, এই জন্য আর থাকলো না। আর আমি বলেছিলাম যে চাকরিতে জয়েন হওয়ার আগে তুমি আমাদের বাড়ি থেকে ঘুরে যেও। আগে প্রচুর আসতো আমার ভাইয়ের সঙ্গে, একই বয়স দুজন আর ছিল, আমার দিদির ছেলে আর আমার ভাই আর কি, দিদি বলতে আমার পিসুতো বোনের ছেলে। আগে প্রচুর আসতো কিন্তু ভাইয়ের সঙ্গে। ভাই মারা যাওয়ার পর কিন্তু তেমন একটা আসে না, ওকে অনেক বলে বলে তারপর আমাদের বাড়িতে আনতে হয়। আমার ভালো লাগে ও আসলে। আগে তো আমার ভাই আসতো আর ও আসতো একসঙ্গে, এখন একা আসতে হয়, এই জন্য আর আসতে চায় না। তো যাই হোক, দেখো এখন রান্নাঘরের কাজকর্মগুলো সব গুছিয়ে নিচ্ছি, রান্নাবান্না করে নিয়েছি। অফ ক্যামেরায় তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করিনি। আর বেশি করেই তরকারি রান্না করেছিলাম, ওখান থেকে একটু তরকারি তুলে রেখে দিলাম। রাতে আবার মানে ভিন্ন ধরনের আইটেম আছে রান্না, সেগুলো আবার আমার শাশুড়ি মা খেতে চায় না, এই জন্য একটু তুলে রেখে দিলাম যাতে যে না খাবে সেগুলো মানে যে না খাবে আর কি, সে এই তরকারি দিয়েই সাদা ভাত খেয়ে নেবে। তো দেখো ওই যে কয়েকটা কেওড়া ফল ফ্রিজে রেখে দিলাম, অনেক কিছু নিয়ে এসেছিলো আমার ভাগ্নে বাড়ি থেকে আসার সময়, কিন্তু সেগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভিডিও করতে পারিনি, তা আর কি শেয়ার করব বলো। তো যাই হোক, দেখো এই চায়ের কাপ টাপগুলো যেগুলো আছে সব গুছিয়ে নিচ্ছি। এখন প্রায় বারোটা একটা মতো বেজে গেছে। রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে স্নান করে পুজো দিয়ে সব কাজ কমপ্লিট। এখন যে দুধ জাল করে নিচ্ছি। কারেন্টের লোক এসেছে বাড়িতে, ওই যে ছাদে পাইপ টেনে রাখতে হবে কারেন্টের জন্য, ওই জন্য ওনাদেরকেও চা করে দেবো। তাই আমি দুধ জাল করে ভাবলাম তাহলে দুধ চাই করে দিই, ওনাদেরকে চা দিয়ে চলে এসেছি। এখন এই যে কয়েকটা দিন প্রচুর রোদ হচ্ছে, এখন কিন্তু বিকেলবেলা পড়ে গেছে, প্রায় চারটে মতো বাজে। আর আমি যাব ঘুরতে, তাই ভাবলাম আসতে তো অনেকটাই রাত হয়ে যেতে পারে, মানে সন্ধ্যা তো হয়ে যাবেই, তাই ভাবলাম গাছে একটু জল দিয়ে যাই। আর আমার এই গাছগুলো কিন্তু ওই নতুন ঘরের সামনের সাইডটাতে ছিল, তোমরা তো দেখতেই পাও। সেই গাছগুলো ধরে আমি সব এই সাইডে নিয়ে এসেছি গতকালকে, কারণ ছাদ ঢালাই কাল যখন হবে তখন কিন্তু যত সিমেন্ট বালু টালু আছে ছিটিয়ে সব আমার এই গাছেই যাবে। ওই মিস্ত্রিরাই বলল সরিয়ে দিতে, তাই আমি সরিয়ে দিয়েছি। আর তোমাদের আরেকটা কথা বলি, ছাদ ঢালাইতে কিন্তু অনেক লোক খেতে দিতে হয়, সেটা আমরা জানি, তারপর মিস্ত্রিদেরও খেতে দিতে হয়। কিন্তু আমার বাড়িতে উঠানে তো অল্প একটু জায়গা, তাতে করে মিস্ত্রিরাই বলেছে দাদা যদি খেতে দিতে হয় তাহলে কিন্তু তোমাকে বাইরে সেটা ম্যানেজ করতে হবে, এই বাড়ির ভিতরে কিন্তু খেতে দেওয়াটা আর সম্ভব হবে না। এখন তুমি কি করবে ভেবে দেখো। আর তোমাদের দাদা ভাইয়ের আর আমার আত্মীয় স্বজন, তারপর বন্ধুবান্ধব দিয়ে কিন্তু তিন চারশো লোক অলরেডি হয়ে যাবে। আর এই বর্ষাকালে তিন চারশো লোকের খেতে দেওয়ার মতো জায়গা কিন্তু আমাদের এখানে নেই। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আর মিস্ত্রিদের সঙ্গে নিয়েই সিদ্ধান্ত নিয়েছি যে ওদের টিফিন দেওয়া হবে আর মানে রেস্টুরেন্ট থেকে খাইয়ে তারপর পাঠিয়ে দেওয়া হবে। তোমাদের দাদাভাই সেটা সঙ্গে নিয়ে গিয়েই ওদের খাওয়াবে। আর বাড়িতে যে মেহমানরা আসবে তারা মিষ্টি খাবে আর কি। মিষ্টি বলতে রসগোল্লা যেটাকে বলে, যে যতটা খেয়ে পারে। ষাট কেজি মতো মিষ্টির দোকানে বলে দেওয়া হয়েছে, যদি পরে লাগে সেটা পরে দেখা যাবে। আর সেইভাবেই কিন্তু সবাইকে বলা হয়েছে। আর যখন আমরা ঘরে উঠবো, মানে গৃহপ্রবেশ যখন হবে, তখন আমার সারা গ্রামের লোক, আমার সারা বাড়ির লোক, আত্মীয় স্বজন সবাইকে কিন্তু ডেকে নিমন্ত্রণ করে খাওয়ানো হবে। আমার অনেক দিনের স্বপ্ন, আমি অনুষ্ঠান করে তারপর সবাইকে বলে তারপর আমি মানে বাড়িতে বড় করে অনুষ্ঠান করে তারপর আমি গৃহপ্রবেশ করব। ইচ্ছে আছে, জানি না ঠাকুর কতদূর কতদূর কী করবে আর কি। আর যদি বর্ষাকাল না হতো তাহলে যেভাবেই হোক আমি কিন্তু ছাদ ঢালাইয়ের দিনে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা রাখতাম। কিন্তু উঠানে এইটুকু জায়গা এমনিতেই মানে কি বলবো এতটা কাদা হয়েছে, যেখানে পনেরো বিশ জন লোক হাঁটাহাঁটি করে, বুঝতেই পারো ছাদ ঢালাই দিলে কি অবস্থাটা হয়, সেখানে কি অবস্থা হতে পারে উঠানে। আর মানে জল বেঁধে গিয়েছিল একদম। আর তারপর তো বৃষ্টি আছে, প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু কোনো সমস্যা হয়নি। প্রথম দিকটাতে যখন শুরু হয়েছিল ছাদ ঢালাইয়ের কাজ তখন বৃষ্টি হয়েছিল, মানে ছাদ ঢালাইটা তো আমার হয়েই গেছে। তারপর তোমাদের এই ভিডিওটা আমি শেয়ার করছি। বৃহস্পতিবার ছাদ ঢালাই হয়েছে আর এটা আমার বুধবারের ভিডিও। যাই হোক, গাছে জল দিয়ে তারপর চলে এসেছি ঘুরতে। তোমাদের সঙ্গে আর ভিডিওর কোনো কথা শেয়ার করা হয়নি কথা বলতে বলতে। তো দেখো এটা একটা গেট, চব্বিশ বাইশ না ঠিক চব্বিশ, আমি ভুলে গেছি, হয়তো চব্বিশ দরজার গেট এটা। আমরা ঘুরতে এসেছি আমার ভাগ্নেকে নিয়ে। আমার ছোট ছেলে, বড় ছেলে আসেনি, ও রাগ করেছে, রাগ করেই আমাদের সঙ্গে আসেনি। এখন সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও ও একটু আসবে তাই আসা। জায়গাটা খুব সুন্দর জায়গা, কিন্তু এখন মানে লতা পাতা, বর্ষাকাল তো এই জায়গাটা জলে কিন্তু ভর্তি হয়ে থাকে, এক নদীর সাইডটা হ্যাঁ একদম ভর্তি হয়ে থাকে, এই জন্য মানে পরিষ্কার করা হয় না। আর এই গাছগুলো যখন ছোট ছোট ছিল তখন জায়গাটা আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু এখন লতা পাতা একদম ভর্তি হয়ে আছে। তো এখন এখানে এসেছি একটু ঘুরতে, একটু ঘোরাঘুরি করব। আর ওই সাইডটাতে দেখো দোকান দেখা যাচ্ছে, ওখান থেকে ফুচকা চটপটি যাই হোক ওরা যা খায় খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার রান্না বান্না আছে। তো তো দেখো চলে এসেছি বাড়িতে। এই যে রান্না করব রোস্ট, আর ডাল রান্না করব, ডিম রান্না করব, ডিমের কোরমা আর পোলাও। রান্না করতে আমার রাত নয়টা বেজে গিয়েছিল। কি আর করার আছে, ঘুরতে গিয়েছিলাম, একা মানুষ, আর শাশুড়ি মাকে যে একটু বলে যাব যে এটা সেটা গুছিয়ে রাখতে, উনি এগুলো বুঝতেও পারবে না কি কি লাগবে না লাগবে। উনি এগুলো খায়ও না আর মানে পছন্দ করে না আর কি এগুলো। যাই হোক, এগুলো রান্নাবান্না করে ওদেরকে খেতে দিয়ে তারপর আমার অনেক কাজ পড়ে আছে যেগুলো এগিয়ে রাখতে হবে, নইলে সকালে অনেক লেট হয়ে যাবে। আর ছাদ ঢালাই দিনের ভিডিও, কিছু কিছু ভিডিও ক্লিপ আমি রেখে দিয়েছি, সেটা তোমরা কালকে পাবে, কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।